ভালো থাকো, মাছ কাটটা শেষ শেষ করো।
আল্লাহ, ছোট মাছ খাইতে মন চাইলে আর খাওয়া যাবে না। মনে করছে অনেকগুলো মাছ নিব আর অনেক দিন বসে খাবো, খাওয়াটা বের হয়ে যেতেছে।
না, খাওয়া বের হয়ে যাইতো না তো, অবশ্যই খাইতে পারতেন আপনি, যদি আপনি 1 কেজি অথবা 2 কেজি মাছ কিনতেন। থাকো, মাছ কাটো, দেখা লাভ নাই, মাছ কাটো, বসো।
তোমার কি মনে হয় আমি কাটতে পারবো না?
কাটো, পারবা না কেন? আল্লাহ দুনিয়াতে কোনো কাজ আছে যে তুমি পারবা না? করো, মাছ কাটো।
হ্যাঁ, ওইরকম আমরা সবই পারি।
হ্যাঁ কাটো, সুন্দর করে কাটো,
বড় টাকায় কাটি।
সবগুলি কাটো, ছোট আর বড় কি সব তো কাটাই লাগবে, কাটো।
দেখো কেমনে কাটতে হয়,
আমার দেখার দরকার নাই, আমিও কাটবো না, আমার ওগুলি দেখার দরকারও নেই।
দেখো মাছ কাটতে হয় কেমন, আইসটা কেমনে ফেলতে হয়।
হুম হুম হুম, তাই তুমি তো পারো, আর এত কষ্ট করার দরকার কি? আর মানুষ দিয়ে কাটানোর দরকার কি? তুমি সব কাটতে পারবা।
বুয়ারা খবর দিছে আসতেছে। তোমার কি মনে হয় যে আমরা পারবো না?
অবশ্যই পারবা, পারবো না কে বলছে?
আমার কাজ আছে দেখে, নাহলে আমি ঠিকই সব কাটতাম।
হুম হুম হুম, thank you, thank you.
বোঝো নাই? তোমার মতো আইলসা মানুষ না আমরা,
সেটাই, আইসা না হওয়াই ভালো, তোমরা কর্মঠ হও।
আমরা আমরা সব কিছু করতে পারি।
হ্যাঁ সেটাই তো, করতে পারাটাই ভালো। একদম 5 মিনিটের মধ্যে সব ঘ্যাচাং ফু করে কেটে ফেলবা। কি ওরকম করতেছো কেন? কাটো কাটো কাটো
আচ্ছা, এটা কেমনে কাটে? এই মাথা মাছ মাথাকে ফালাই দেবো,
মাথা পুরো। হ্যাঁ হ্যাঁ, ওইখান থেকে ফালাই দাও।
এনে ফালাই দেবো
কেন এত কিছু পারো, মাছের মাথা কেমনে কাটে সেটা পারো না? ওটার কানগুলি ফালাই দিতে হবে।
কান এমনি।
হুম, ঠিক আছে, পারফেক্ট। এই তো পারছো, না পারার কি আছে? সাব্বাস। তাড়াতাড়ি কাটো, অত অত ধুনপুন করে কাটলে তো সারাদিন লেগে যাবে, তাও শেষ হবে না, এত দিন শেষ হয়ে রাত শেষ হয়ে যাবে।
কথাটা খালি মনে রেখো, বুঝো নাই?
কি কথা? ওই যে ভিতরের ওগুলি ফালাও, ওই যে এটার যে ইয়া ভিতরের যে ফুলকা যে আছে ওগুলি ফালাই দাও। হ্যাঁ, ওটা পেট কাটতে হবে না, ওটা ধরে টান দিলে সব বের হয়ে যাবে।
এটা টান দেবো,
হুম হুম, ওগুলো ধরে টান দাও, ভালো মতো দাও একদম ভিতর থেকে।
আসে না তো।
হ্যাঁ, একটু চাপ দিয়ে দাও যাতে ভিতর থেকে নাড়ি ভুড়ি সব বের হয়ে আসে। দেখো আবার হাত যেন না কাটে। না, আমি দেখতেছি তুমি ভালোই মাছ কাটতে পারো, তোমার এটা একটা বিজনেস দিয়ে দেওয়া যায়।
নাটক করতেছো না
নাটকের কি আছে, ভালো কথা বললাম এই জন্য। দেখছো ভালো কথা মানুষের যে ভালো লাগে না। ওই যে তোমার গিলগিলিও গেছে, ও তোমাকে সাপোর্ট দিবে।
কি দেখছো?
দেখতেই তো পাচ্ছি একটা মাছ কাটতে যে 10 মিনিটের উপরে। আর এরকম করে কাটে নাকি মাছের? এই মাছ লম্বা করে কাটে, জানো না?
আমি জানবো কেমনে?
আমি তো বললামই তোমার যে লম্বা করে কাটতে হবে পেট।
এই এমনে?
হুম, যে যেটা কাটছো এটা কাটছোই, এটার দরকার নেই।
আচ্ছা, পরেরটা
Very good, very good, very good, সাব্বাস। হ্যাঁ ওই যে।
শোনো, আমরা পারি তো নেই।
হুম, এটাই তো, এটা আমিও বলতেছি।
আর কি মাছ কাটতে দেবো তোমার দেখাবো, বলো।
আমার দেখানোর দরকার নাই, তুমি সবই কাটো, আমাকে কোনোটাই দেখানো।
দেখছো এটা কি? শৈল মাছ। আচ্ছা, এই মাছটা তোমার পছন্দ হলো না?
দূর, এত পেঁচাল আমার ভালো লাগতেছে না তো। হুম, কেন পড়ে গেল কোন হাত থেকে?
একটা কই মাছ কেটে দেখাবো তোমার?